জন্ডিস আমাদের একটা অতি পরিচিত একটা সমস্যা, আর এই সমস্যাটা যদি দীর্ঘদিন থাকে তাহলে কিন্তু আমাদের শরীরে অনেকগুলো সমস্যা হতে পারে। আহ মূলত জন্ডিসটা হলো আমাদের একটা লিভার জনিত একটা সমস্যা, লিভারের বেশ কিছু অসুবিধার কারণে এই জন্ডিসটা দেখা দেয়। তো জন্ডিস যারা ঘন ঘন আক্রান্ত হন তাদের জন্য খুবই খারাপ সংবাদ থাকলেও জন্ডিস কিন্তু অতি দ্রুত এটা ভালো করা সম্ভব। তেমনই আজকের এই ভিডিওতে আমি কিছু ওষুধের ব্যাপারে কথা বলবো, যে ওষুধগুলো জন্ডিস মাত্র চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যেই এটা আপনার সমাধান করে দিতে সক্ষম, অত্যন্ত দ্রুত কাজ করে এবং এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আমি আসলে আজকের এই ভিডিওতে আমি বলবো মূলত আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে। আয়ুর্বেদিক ওষুধ এই জন্ডিসের এই দুটি ওষুধ যদি আপনি ঠিকঠাক মতো খেতে পারেন তাহলে খুবই দ্রুত, অতি দ্রুত এটা কিন্তু আপনার ভালো হয়ে যেতে পারে এবং খুবই সুন্দরভাবে এটা ভালো হয়ে যাবে। তবে এক্ষেত্রে আসলে ওষুধগুলো খুবই সহজলভ্য, যে কোনো আপনার আয়ুর্বেদিক ওষুধের দোকানেই আপনি খোঁজ করলে পেয়ে যাবেন। তো জন্ডিসের যে লক্ষণগুলো আছে এটা আসলে আমরা অনেকেই বুঝতে পারি না, আসলে জন্ডিসটা কি এটা আমরা অনেকেই বুঝতে পারি না। তো প্রথমত আগে আপনাকে জন্ডিসের লক্ষণগুলো বুঝতে হবে। জন্ডিস হতে গেলে সর্বপ্রথম যে লক্ষণটা দেখা দেয় সেটা হলো শরীরে প্রচুর পরিমাণে আপনার দুর্বলতা অনুভব হয়, শরীরে ব্যথা অনুভব হয় এবং শরীরে অলসতা বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণে অলসতা বৃদ্ধি পায়। এটা একটা বড় ধরনের সমস্যা। তারপরে যে সমস্যাটা সেটা হলো পেটের, সেটা হলো যে আপনার পেট সবসময় ভার অনুভব হয়, পেটে ক্ষুধা লাগে না তেমন একটা, এটা একটা বড় সমস্যা তৈরি করে। সেই সাথে মুখে অরুচি, ভয়ঙ্কর রকমের মুখ তিতা হয়ে থাকে, মুখের কোনো ধরনের খাবার খাওয়া যায় না, বিশেষ বিশেষ ক্ষেত্রে খাবারে গন্ধ লাগে, যদিও বেশ কিছু ক্ষেত্রে খাবারের গন্ধ তেমন একটা দেখা যায় না, তবে খাবারের গন্ধ লাগে এবং খাবারের অরুচি থাকে। যেহেতু এটা লিভার জনিত সমস্যার ক্ষেত্রে আসলে এটাতে আপনার পায়খানারও সমস্যা হয়। পায়খানার সমস্যা বলতে আহ দেখা যায় যে আপনার আহ ঠিকঠাক মতো হয় না, পায়খানা যে একদম পারফেক্ট মতো হওয়া, ক্লিয়ার হওয়া এরকমটা হয় না, এটা একটা বড় সমস্যা। এবং সেই সাথে আরো যে সমস্যাটা যে আসলে আশ্চর্যজনক সেটা হলো যে যাদের ঠান্ডা সর্দি রয়েছে তাদের কিন্তু হঠাৎ করেই ঠান্ডা সর্দিটা দেখা যায় যে গায়েব হয়ে যায়, মানে সর্দি কাশিটা দ্রুত ভালো হয়ে যায় মূলত আপনার এই জন্ডিসে আক্রান্ত হওয়ার পরে, এটা একটা নেগেটিভ একটা ফল। তো যা হোক, সব ক্ষেত্রে নয়, বেশিরভাগ ক্ষেত্রে এমনটা দেখা দেয়। তো যা হোক, এখন বিষয়টা হলো যে এই সমস্যাগুলোর পাশাপাশি আরো যেটা দেখা দেয় সেটা হলো যে চোখ মুখ হরিদ্রা মানে আপনার হলুদ বর্ণ ধারণ করে, এবং এটা সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু জন্ডিসের ক্ষেত্রে আহ চোখ মুখ হলুদ হয় না, তবে এটা ফ্যাকাশে হয় বা চোখ মুখ হলুদ হয়, এটা চেহারা দেখলে অনেক ক্ষেত্রে বোঝা যায়, এবং জিহ্বার উপরে সাদা আস্তরণ পড়ে। এই লক্ষণগুলো দেখলেই সাধারণত আপনার নিশ্চিত হয় যে এটা হচ্ছে জন্ডিসের সমস্যা। তো এই লক্ষণগুলো দেখা দিলে হোমিওপ্যাথিতে অনেকগুলো ওষুধের পাশাপাশি আয়ুর্বেদিকও রয়েছে। যেহেতু আমি আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে কথা বলবো, সেক্ষেত্রে জন্ডিসের কথা বলতে গেলে সবার আগে যে ওষুধটার নাম আসবে সেটা হলো আপনার গোল্ডেন সালসা প্যারিলা। এটা একটি আপনার সম্পূর্ণ আয়ুর্বেদিক ওষুধ গোল্ডেন সালসা প্যারিলা। এটা এত দ্রুত এত ফাস্ট এটা কাজ করে যেটা ধারণারও বাইরে, এবং এটা যদি পরিমিত মাত্রায় ঠিকঠাক মতো যদি খাওয়া যায় আর তাহলে দেখা যাবে যে আপনার জন্ডিস চব্বিশ ঘন্টার মধ্যে ভালো একটা পরিবর্তন আসবে। বিশেষ করে মাথা যাতে ভার অনুভব হয়, এই মাথা ভারটা আস্তে আস্তে পাতলা হতে থাকবে। সেই সাথে এই জন্ডিস ভালো করার জন্য আয়ুর্বেদিকের আরো একটা পরীক্ষিত ঔষধ, নাম হলো আমলকি রসায়ন।
আমলকি রসায়ন নামক এই ওষুধটি কিন্তু আপনার এই জন্ডিসের সমস্যাটা অতি দ্রুত ভালো করতে সক্ষম এবং খুবই সুন্দরভাবে কাজ করে, এবং বিশেষ করে জন্ডিসের জন্যই আমার মূলত এই ওষুধটা তৈরি করা, যেটাকে বলা চলে, কারণ অতি দ্রুত কিন্তু এই সমস্যা দেখা যায়। আর জন্ডিসে যাদের বমি বমি ভাব রয়েছে এবং আপনার দেখা যায় খাবারের দুর্গন্ধ তো আছেই, এই ধরনের লক্ষণের পাশাপাশি হাত পা শরীর জ্বালা পোড়া যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা ভালো রেজাল্ট নিয়ে আসে। এই ওষুধটির নাম হলো আপনার আমলকি রসায়ন। সেই সাথে গোল্ডেন সালসা আমলকি রসায়নের পাশাপাশি রোহিত কারিস্ট নামক একটা সালসা রয়েছে, এটা কিন্তু খুবই দ্রুত আপনার এই জন্ডিসটি ভালো করতে সক্ষম, খুবই সুন্দরভাবে কাজ করে আপনার এই জন্ডিসটি ভালো করার জন্য। তবে মেইনলি কিন্তু আমলকি রসায়ন এবং গোল্ডেন সালসা দুটি একদম স্ট্রাইক লেভেলের ওষুধ, প্রথম থেকেই এটা খুব সেবন করলে অতি দ্রুত আপনার এই জন্ডিসটি শরীর থেকে বিদায় নেবে। সেই সাথে ভাস্কর লবণ রয়েছে, এটা কিন্তু খাবারের সাথে সেবন করা যায়, যেটা আপনার জন্ডিসের সমস্যা দূর করতে খুব ভালো একটা অবদান রাখে। সবকিছু মিলিয়ে আজকের এই ছিল ছোট্টখাটো ভিডিও। আশা করছি পুরো তথ্যটা আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।